মিসফল কবি মৃত্যুঞ্জয় ভাওয়াল, কণ্ঠে আরাত্রিকা কুণ্ডু। টিভির পাশে বাবা পেলেন ভাঁজ করা এক মার্কশিট, চোখ বুলিয়ে চোখ কপালে আওয়াজ ছাড়েন, ও শিট! বাংলায় 8, ইংলিশে 6, অঙ্কে কেবল 3, লাইফ সায়েন্সে ডবল ডিজিট, ফিজিক্যালে লিভ। ও বাহ, ভেরি গুড ভেরি গুড। ইতিহাস তো ঐতিহাসিক, বুক কাঁপানো 2, দলছুট জাস্ট জিওগ্রাফি 40 ছুঁই ছুঁই। ছি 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 ছি, এই রেজাল্ট নিয়ে মুখ দেখানো যায়? কোথায় গেলি হতচ্ছাড়া? আয় এদিকে আয়। কার্টুন আর খেলা দেখে কাটাও সারাদিন। এবার তোমায় কে বাঁচাবে? হ্যাঁ, মেসি না সচিন? অল সাবজেক্ট সর্বহারা, 3 2 6, হায় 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 হায়। এ মার্কশিট না ফোন নাম্বার, বুঝেই ওঠা দায়। অঙ্কে দিলাম 3 মাস্টার, অঙ্কে পেলি 3। আমি নিজে বিলো 90 পাইনি কোনো দিন। মাতৃভাষায় পেয়েছিলাম লোয়েস্ট আমি 60। সেই বাপের ছেলে হয়ে তোর যুগিয়া জাত। ইতিহাসে আছেটা কি? হ্যাঁ, রাজা সনার সাল, সেখানেও তুই ধরো শাহী, এমনি পড়ার হাল। তোর পেছনে 8 প্রাইভেট, আমার চেয়েও 1। মেরিট দিয়ে মাত করেছি, পাইনি কোথাও ব্যাগ। এই রক্ত গায়ে দিয়ে এমন করুণ ফল, মার্কশিটটায় আগুন দিয়ে দেখছি তোকে, চল। ছেলে বলে, বাবা শোনো শোনো শোনো, পরে দিও বকা, এই দেখো এই নামের খোপে তোমারই নাম লেখা। পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে কি জানি কি কাজে ক্লাস 9-এর রেজাল্ট তোমার মা পেয়েছেন খুঁজে। নমস্কার।